এই ফুল দেখতে পাচ্ছেন আপনি এটার একটা বিশেষত্ব আছে জলের স্তর যতই বেড়ে যাক এই ফুল সব সবসময় জলের ওপরেই ভাসে আর এর কারণ হচ্ছে এর এই মৃণাল যখনই জলের স্তর বাড়ে ঠিক তখনই এই মৃণালও বাড়ে আর এই ফুলকে জলের ওপরে ভাসিয়ে রাখে কিন্তু যখন জল কমে যায় এই মৃণাল কমতে পারে না আর তখনই নিজের সাথে এই ফুলকেও নষ্ট করে দেয় সে মানুষের সাথেও এরকমই হয় দেখুন মানুষ যত সমৃদ্ধ হতে থাকে ততই তার জীবনের স্তর বাড়তে থাকে তার ইচ্ছেগুলো তার প্রয়োজন বাড়তে থাকে কিন্তু জীবনে কৃতিত্ব কমতে থাকলেও তার প্রয়োজনগুলো কমে না আর তারপর এই পদ্মের মতোই মানুষও ভেঙে পড়ে তাহলে কি করা যায় কি করা যায় এই পরিস্থিতিতে জীবনের স্তর বাড়ানো ছেড়ে দেবে কখনো না কিন্তু জীবনের স্তর বাড়ানোর সাথে সাথে নিজের আত্মশক্তি একত্রিত করুন সংকটের মুহূর্ত এলে আপনি আপনার জীবন কিভাবে কাটাবেন তার অনুশীলন করুন কারণ জীবনের স্তর আর জলের স্তর পারবে আর কমবে কিন্তু এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি এই দুইয়ের মধ্যে সমতা কি করে ধরে রাখবেন রাধা রাধা এই সংসারে সবচেয়ে বড় পাপ কি হতে পারে কেউ বলবেন অসত্য কেউ বলবেন ছালনা আবার কেউ বলবেন লালসা না সংসারে সবচেয়ে বড় পাপ হল নারী জাতির অসম্মান নারীর মান ভঙ্গ করা কারণ এই অপরাধ কেবল নারীর শরীরকেই নয় বরং তার মন আর আত্মাকেও আহত করে থাকে তাহলে এবার প্রশ্ন হলো যে এই অপরাধ করেছে তাকে কি শাস্তি দেওয়া উচিত কেউ বলবেন শারীরিক যন্ত্রণা আর কেউ বলবেন মৃত্যুদণ্ড কিন্তু এই অপরাধের শাস্তি নির্ধারণ করার আগে এটা জানার কি কোনো প্রয়োজন নেই যে অপরাধী আসলে কে এখন আপনি বলবেন সহজ ব্যাপার সেই পুরুষ যে নারীর মান ভঙ্গ করেছে কিন্তু এ কি সম্পূর্ণ সত্যি নিজের অপমানের জন্য নিজের সম্মানকে নিজেই হারানোর জন্য কখনো নারী কি নিজে দায়ী হতে পারে না ভেবে দেখুন সম্মান হানির থেকে বাঁচার জন্য সর্বপ্রথম সম্মানের সীমার নজর প্রয়োজন। রাবণ সীতার হরণ এই জন্যই করতে পেরেছিলেন কারণ সীতা নিজের বোকামোর জন্য রাবণের সেই সীমা উলঙ্ঘন করা সহজ করে দিয়েছিলেন কিন্তু অশোক বাটিকাতে সেই সীতাকেই রাবণ স্পর্শ পর্যন্ত করতে পারেননি কারণ সে রাবণ আর তার মাঝখানে ঘাস দিয়ে একটা ছোট রেখা বানিয়ে দিয়েছিলেন জীবনে না বলতে শিখুন যদি কেউ আপনার সম্মানের সীমা পার করতে চেষ্টা করে তাহলে তাকে সেখানেই আটকাতে শিখুন আপনার ওপরে ওঠা প্রথম হাত প্রথম কটাক্ষ ওইখানেই আটকাতে শিখে নিন তখন কোন পুরুষের সাহস হবে না আপনাকে আবার অপমান করতে চেষ্টা করার কারণ নারী জননী পূজনীয় তাই নিজেকে দুর্বল মনে করে আপনি অপরাধী হবেন না রাধা রাধা এই হিরেটা দেখতে পাচ্ছেন আপনি লক্ষ কোটি বছর ধরে পৃথিবীর গর্ভে থাকার পরে এটা এতটা শক্ত হয়ে ওঠে কিন্তু যখন খনি থেকে একে বের করা হয় এটি কয়লার মতোই থাকে সাদা শক্ত নিস্তেজ কিন্তু যখন একে পালিশ করা হয় তখন এটা তেজ লাভ করে আর ঠিক তখনই এর মূল্য বৃদ্ধি পায় সংসারে মানুষের সাথেও ঠিক এমনটাই হয়ে থাকে মানুষের বুদ্ধি মেধা অভিজ্ঞতা সেই বছরগুলোর জন্য বৃদ্ধি পায় না যে বছরগুলো আমরা জীবনে কাটিয়েছি বরং সেই মুহূর্ত থেকে এ ফুটে ওঠে যখন আমরা কষ্টের সম্মুখীন হয়েছি বিপদের সম্মুখীন হয় সংকট পেরিয়েছি ছলনা আর ক্লেশ সহ্য করেছি এই জন্য যদি আপনার জীবনে আপনি সংকটের সম্মুখীন হন বিপদ আসে কষ্ট আসে তাতে একেবারেই ভয়ভীত হবেন না তাকে আহ্বান জানান কারণ এই পরিস্থিতিগুলোই আপনাকে অভিজ্ঞতা দেবে যা আপনাকে উন্নত করবে রাধা রাধা প্রকৃতি প্রত্যেক জীবকে অনুভূতি দিয়েছে যাতে সে নিশ্চল না হয় কোনো না কোনো কর্ম করতে থাকে আর সেই অনুভূতি হল খিদে পশু পক্ষী প্রাণী পরিশ্রম করতে থাকে নিজের খিদে মেটানোর জন্য কিন্তু অন্য জীবের মতো মানুষের খিদে কি তার পেট অব্দি সীমিত থাকে পেটের খিদে মেটাতে মেটাতে কখন যে এই খিদে মন আর মায়ার তৃষ্ণায় রূপান্তরিত হয় আমরা বুঝতেই পারি না আর বেশিরভাগ ক্ষেত্রে এই তৃষ্ণা অর্থ সংগ্রহ করা অবধি সীমিত থাকে নিজের জীবন ধারণ ছেড়ে কার জন্য এই অর্থ সংগ্রহ করছেন আপনি আগামী প্রজন্মের জন্য বড়ই বিচিত্র তাই না নিজের জীবন ধারণ ছেড়ে অর্থ সংগ্রহ করতে করতে নিজের জীবনের সুখ বিসর্জন দিচ্ছেন আর আগামী প্রজন্মকে কাজ করার থেকেও আটকাচ্ছেন পুত্র যখন কুপুত্র তখন কেন অর্থ সঞ্চয় পুত্র যখন সুপুত্র তখন কেন অর্থ সঞ্চয় নিজের সন্তানকে সংস্কার দিন অর্থ নয় যদি সন্তান সংস্কারী হয় তখন সে নিজের এক সংসার তৈরি করবে যদি সংস্কারহীন হয় তাহলে আপনার বানানো সংসার এমনি সে ভেঙে দেবে জীবনে যদি কিছু সঞ্চয় করতে হয় তাহলে জ্ঞান সঞ্চয় করুন প্রেম সঞ্চয় করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনকে রথ বলা হয় কিন্তু কেন এখন আপনি বলবেন এই জন্য কারণ জীবনও ঠিক রথের মতোই চলতে থাকে কিন্তু আপনি কখনো এই রথকে বোঝার চেষ্টা করেছেন এই রথে সামনে ঘোড়া থাকে আর পিছনে চাকা এই ঘোড়া হলো আপনার কর্ম চাকা কর্মফল এই ঘোড়া যেখানেই যায় রথের চাকাগুলি সেখানেই এগোতে থাকে যদি আপনার ঘোড়া অর্থাৎ আপনার কর্ম শুভ সহজ পথে চলে তাহলে আপনার যাত্রাও আনন্দময় হবে যদি কুকর্মের খারাপ পথে চলেন তাহলে আপনার যাত্রা খানা খন্দ দিয়ে ভরে যাবে আপনার কর্মগুলিকে ঘোড়ার মতো নিয়ন্ত্রণে রাখুন ফলের চাকা সর্বদাই আপনাকে মধুর পরিণামই দেবে রাধা রাধা বলুন শ্রেষ্ঠ কে রেশমের সুতো যিনি তৈরি করেন নাকি তিনি যিনি এই সুতো দিয়ে বস্ত্র তৈরি করেন নিশ্চিত ভাবে যিনি বস্ত্র বানান এবারে বলুন নদী তটে মাটি ছড়িয়ে রেখে দেয় যে বান নাকি সেই মাটি একত্রিত করে তাই দিয়ে যিনি মূর্তি বানান সেই মূর্তিকার নিশ্চিতভাবেই মূর্তিকার এবারে বলুন শ্রেষ্ঠকে দেবতা আর দানবের সেই দল যারা অমৃত পাওয়ার জন্য এই সংসারে হলাহল ছড়িয়ে দিয়েছে নাকি মহাদেব যিনি এই হলাহল নিজে পান করে নিজের কণ্ঠে ধারণ করেন নিশ্চিতভাবেই মহাদেব সর্বশ্রেষ্ঠ ঠিক এইভাবে এই সংসারে ছোট ছোট ব্যাপারকে যারা বড় করে দেখেন তারা শ্রেষ্ঠ হন না কারণ ছোট ছোট খুঁটিনাটিকে দ্বন্দ্বে পরিণত করা অত্যন্ত সহজ কিন্তু সর্বশ্রেষ্ঠ তিনি হন যিনি নিজের বিচার বুদ্ধি দিয়ে বড় বড় যুদ্ধের অবসান ঘটান রাধা রাধা সময় বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়োতে থাকে প্রসন্নতায় বই যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব না সময় তো সময়ই হয় নিজের গতিতেই চলে সে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সবসময় সুখেই কাটবে রাধা রাধা সংসারে সবথেকে কঠিন কাজ কি কেউ বলবেন পর্বত আরোহণ করা কেউ বলবেন সাঁতার কাটা কেউ বলবেন আকাশে ওড়া কিন্তু বাস্তবে সত্যি কি এগুলি কঠিন আসলে যদি দেখা যায় তো এগুলি কিছুটা আলাদা যে কাজ আমরা করতে অভ্যস্ত নই আমরা তাকে কঠিন ভেবে নিই যেমন সাঁতার কাটা আলাদা পাহাড়ে ওঠার কলা আলাদা আকাশে ওড়ার কলা আলাদা যেমন কিছু মানুষ গণিত আর বিজ্ঞানকে কঠিন ভেবে নেয় কিন্তু বাস্তবে এটা সাহিত্যের থেকে কিছুটা ভিন্ন কঠিন নয় দেখুন এই সংসারে কঠিন কিছুই নেই শুধু একে অপরের থেকে কিছুটা ভিন্ন যেমন কোনো মানুষ হন সম্পর্ক হোক কারোর চিন্তাধারা বা বিচার বুদ্ধি হোক কখনো কখনো আমরা বুঝতে পারি না কারণ আমাদের চিন্তাধারা ও বিচার বুদ্ধির থেকে সেগুলি আলাদা কিন্তু যদি এটা বুঝে নেওয়া যায় যে সেটা কঠিন নয় একটু ভিন্ন মাত্র তাহলে অনেক সম্পর্ক বাঁচানো যেতে পারে রাধা রাধা আপনি কখনো কোনো পাখি দেখেছেন তীব্র বায়ু ভয়ানক বর্ষা হিংস্র জীব একাধিকবার তাদের বাসা নষ্ট করে দেয় কিন্তু তাও সে ঝড়ের সাথে ঝগড়া করে না সে কখনো বর্ষাকে হিংসে করে না আর না সে হিংস্র পশুদের ওপর প্রতিশোধ নেয় সে শুধু স্থান পরিবর্তন করে অন্য কোনো শক্ত ডালে আবার নিজের বাসা বানাতে উদ্যোগী হয় আর তারপর সফল হয়ে নিজের পরিবার প্রতিষ্ঠা করে আর তারপর কিছু মাসের মধ্যেই তার ছোট সন্তানদের আকাশে ডানা মেলে উড়তে দেখা যায় অন্যদিকে একটি সাপ প্রহারের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে মানুষের বসতিতে প্রবেশ করে আর শেষে সে নিজেই মারা যায় এই শিক্ষাই আমাদের মানুষদের জন্য প্রযোজ্য প্রতিশোধের আগুনে মানুষ স্বয়ং ভস্ম হয়ে যায় উত্থান থেকে পতনের দিকে নিয়ে যায় তাই যদি জীবনে উন্নতি করতে হয় তবে পরিবর্তনের চিন্তা নিয়ে কর্ম করুন নয়তো প্রতিশোধ আপনাকে রসাতলে তলিয়ে দেবে দেখছেন আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যও খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা